নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ছোট্টবেলাকার প্রিয় খাবার, সেটা হলো গুড় বাদাম। এই গুড় বাদামটা আমার মা তো বানাতোই, আবার বাজার থেকেও কিনে খেতাম। তো চলুন কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের একবার দেখায়। প্রথমে বাদামগুলো এখানে রোস্ট করে নিতে হবে। এখানে প্রায় 200 গ্রাম বাদাম আছে। তো বাদামগুলো ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো থাকবে, কেন হাইতে যদি করে দেওয়া হয় তাহলে বাদামগুলো কি হবে না, উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তো এগুলো অনেকক্ষণ ধরে ভাজা হচ্ছে, প্রায় 7-8 মিনিট হয়েই গেল। একদম লো ফ্লেমে আমি ভেজে নিয়েছি আর এ খুব ভালোভাবে ছালটা ছেড়ে যাচ্ছে, দেখছেন? যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে এটা ছাড়ানো যাবে না। তবে একটা সাদা বাদাম আছে আর একটা লাল বাদাম আছে, তবে আমার এই বাদামটাই বেশি ভালো লাগে, কিন্তু এই বাদামের দানাটাও বেশ বড় বড় আর বানাতেও ভালো লাগে। কিন্তু আপনাদের যখনই বানাবেন একটু দানা বড় দেখে নেবেন, তাহলে কিন্তু গুড় বাদামটা বেশ সুন্দর হবে। এমনি করে হাতে করে একটু ঘষে নেব। ঠান্ডা আমার হয়েই গেছে, তো ঘষতে একটু সময় লাগবে। আমি ঘষে নিয়ে ফিরে আসছি। তো দেখুন আমার সবকটা ছাড়ানো হয়ে গেছে, আর ছাড়াতে ছাড়াতে বাদামগুলো মধ্যে থেকে আলাদা হয়ে গেছে। এরপরে চলুন আগে প্রসেসে যাই। কড়াইয়ের মধ্যে নিয়ে নেব সামান্য জল। এরপরে দেব 200 গ্রাম বাদাম আছে, তো 200 গ্রামই আমি গুড় নিয়েছি। গুড়টা একটু হাতে করে ভেঙে দিলাম। এটা পুরো 200 গ্রাম গুড় আছে, ঢেলা ঢেলা আছে বলে মনে হচ্ছে। তো এটা ভালো করে আমি গুলে নেব। তো গুড়টা একদম হালকা হয়ে এসছে, আপনাকে বুঝে নিতে হবে। যখনই গুড়টা এরকম হালকা হয়ে আসবে তখনই জানবেন যে গুড়টা একদম রেডি হয়ে গেছে। জলে দেওয়ার সাথে সাথে কিন্তু গুড়টা ভেসে উঠবে। এই যে দেখছেন গুড়টা ভেসে উঠেছে। আপনাকে একদম বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে, আর এটা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু খটখটে হয়ে যাবে। তো চলুন এরপর আমি বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলো দিয়ে ভালো করে বাদামের গায়ে মাখিয়ে নেব। এইখানে দিয়ে দেবো একটু রোস্টেড তিল। আমার কাছে ছিল, তিলের লাড্ডু বানিয়েছিলাম না, তো একটু তিল রেখে দিয়েছিলাম। এই বাদামের সাথে একটু তিল দিয়ে বানাবেন, দেখবেন দারুণ লাগে। তো আমার কাছে আছে ইকো বেক, তো আপনাদের কাছে যদি ইকো বেক না থাকে তাহলে বাটার পেপার নেবেন, একই কাজ করবে। তবে আমার বাটার পেপারগুলোই বেশি ভালো লাগে, বেশ চওড়া চওড়া থাকে। আর একটু ঘি লাগিয়ে নিলাম ব্যানলার মধ্যেও আর এই কাগজটার মধ্যেও লাগিয়ে নিলাম। তাহলে এর মধ্যে যখন ঢালবো তখন তাহলে ব্যানলার মধ্যেও সেটে যাবে না আর কাগজটার মধ্যেও সেটে যাবে না। তো দেখুন আমি সব কটা নামিয়ে নিলাম। এরপরে ব্যানলাই করে যতটা পাতলা দরকার আপনার, আপনি ততটা বেলে নেবেন, কিন্তু খুব দ্রুত কাজ করতে হবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু খটখটে হয়ে যাবে। টপাটপ আপনাকে বেলে নিতে হবে। তো দেখুন এটা মোটামুটি আমার যতটা বেলার পাতলা করার আমি করে নিয়েছি। তবে কাগজটা ছোট বলে আমি খুব সুন্দর চৌকো করতে পারলাম না, টেরা ব্যাকা হয়ে গেছে একটু, তবে ধারগুলোই খারাপ হয়েছে, মধ্যেখানটা খুব সুন্দর চৌকো চৌকো হবে। চলুন খুব তাড়াতাড়ি কেটে নিতে হবে, একটু দেরি হয়ে গেলেই কিন্তু একদম জমাট বেঁধে যাবে। তো এদিকটা কাটা হয়ে গেছে, এরপরে এদিকে কেটে নিলাম। যেই জায়গায় মনে হয় কাটা হয়নি সেখানে দুবার চাকুটা চালিয়ে নেবেন। খুব সুন্দর দেখুন চৌকো চৌকো হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। আপনাকে একটা ছাড়িয়ে দেখায়। তো দেখুন আমি নিয়ে নিলাম একটা প্লেট, আর এই রকমভাবে দেখছেন কি সুন্দর লাগছে দেখতে, আর কত সুন্দর উঠছে দেখুন। আর একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও সুন্দর হবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা যদি বাড়িতে রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন আপনি এনজয় করতে পারবেন। আপনার ঘরে যদি গোপাল ঠাকুর আছে তো গোপাল ঠাকুরকে এরকম বানিয়ে রেখে দেন, তো গোপাল ঠাকুরকে রোজ একটা করে দিলে গোপালও খুশি হয়ে যাবে। আর এমনি যদি ঘরে রাখেন তাহলে কি একটু ফ্রিজে রেখে দেবেন, তাহলে গলে যাবে না। যখনই মন করবে বার করে বার করে খেতে থাকুন। আর ঘরে বাচ্চা থাকলে তাদের হাতেও একটা দেন, বাচ্চাও খুশি হয়ে যাবে। আমরা যখন ছোটোবেলায় ছিলাম খুব আমাদের প্রিয় ছিল, আজও প্রিয়ই, আজও ভালো লাগে। তবে এই যে বানাতে হবে তারপরেই খেতে পারা যাবে। বাজারেরগুলো জানেন চিনির থাকে, গুড়ের থাকে না। তো চলুন কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব যদি করেন আমার খুব ভালো লাগবে। আগামীকাল আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. দেখছেন কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন কেনা। আপনাকে একটু দেখায়, এই যে দেখছেন কি সুন্দর চৌকো চৌকো হয়েছে দেখুন। খুব তাড়াতাড়ি করে কেটে নিতে হবে, তাহলেই কিন্তু ভালো, না তো একটু যদি দেরি হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাবে। আর যেই রকম করে আপনাকে বললাম যে গুড়টা আপনি দেখেই বুঝতে পারবেন যে একদম হালকা হয়ে গেছে। জলে ফেলে দেখবেন যদি ভেসে উঠে তাহলে জানবেন গুড়টা একদম রেডি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বাদামটা দিয়ে একটা বাটার পেপার বা থালার মধ্যেও ঢেলে নিতে পারবেন একটু ঘি লাগিয়ে। আর আমি রাখবো এই রকম একটা কন্টেনারে, এটা রেখে আমি ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেক দিন অবধি ভালো থাকবে। দেখছেন মট মট করে ভেঙে যাচ্ছে। আপনার বাচ্চা যদি হোস্টেলে পড়ে তাহলে এই রকম করে এক কন্টেনার পাঠিয়ে দেন, তো বাচ্চার অন্তত কিছুদিন চলে যাবে। অনেক সময় হয় না হোস্টেলে থাকলে দেখবেন যখন তখন খিদে পেয়ে যায়, এইগুলো যদি থাকে বাচ্চার সাথে একটা দিয়ে দেন, বাচ্চাও খুশি হয়ে যাবে আর বাচ্চারও একটু পেট ভরবে। বাচ্চা হোক বড় হোক সবাইকার এটা ভালো লাগবে। তো চলুন বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.